নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এদের ছবি দেখে বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের সঙ্গে ছোলার ঘুগনিটা শেয়ার করছি। তো এখানে মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে এটাকে প্রেশারে ঢেলে নিয়ে আমি সিটি করে নিব পাঁচটা মতো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমাদের আমার পাশে থাকার জন্য অনেক সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অল্প একটু জল দিয়ে দিলাম, এই জলটা আমি পরে ব্যবহার করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে সিটি দিয়ে নিব। আর আলুর কথাটা ভুলে গেছিলাম, যাই হোক আলু দিয়ে দিলাম। আর এদিকে আমি এরকম পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়েক কোয়া রসুন, আদা আর শুকনো লঙ্কা, এটাকে আমি যে বেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা বাটা হয়ে গেছে। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ আছে, আর একটু এদিকে নিয়েছি যে গোটা জিরে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে এটার মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পরে জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এলাচগুলো একটু ফাটিয়ে দেবেন, নাহলে গায়ে ছিটে আসবে। যাই হোক, এটা একটু ভাজা হয়ে আসলে এটা দেখে যখন খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন ভেজে নেব, ব্রাউন করে। তার মধ্যে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলি। মশলাগুলি দিয়ে প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণটাকেও একটু মিশিয়ে নেব মশলার সাথে ভালোভাবে, আর মশলাটাকে আরও সুন্দর করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। আমি যেহেতু জল কম দিয়েছি, আর ওখানে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে গরম হতে। আর এদিকে প্রেশারটা খুলে নিয়েছি, দেখুন এদিকে মশলাটাকে আর একটু কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি যেটা সেদ্ধ করে রেখেছিলাম মটর, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন মিশিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আর এই যে জলটাও দিয়ে দিলাম, যে ওইদিকে জল যে ফুটছিল ওই ফুটানো জলটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু জাল করব।
ছোলার ঘুগনি করতে এতটা সময় লাগে না, সরি মটরের এতটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রেশার সেদ্ধ করে নিলে। দেখুন আর একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মটরের ঘুগনি প্রায় তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাকে মিশিয়ে নেব। ধনে পাতাকে মিশিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে মটরের ঘুগনি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এটা রুটি বা পরোটা যার সাথেই খান না কেন খুব।